ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আজকে আমরা যে বদ্ধ জীবের দুঃখের কারণ কি, এই জড়জগতের জীবের মানুষের দুঃখের কারণ কি, সেই নিয়ে আলোচনা করব। তো ভাগবতমে একটা শ্লোক আছে যে কলিযুগের মানুষের বৈশিষ্ট্য কীরকম। প্রায়ণ অল্প আয়সু সভ্য কলস্মিন যুগে জনা মন্দ সুমন্দ মতয়ো মন্দ ভাগ্যই বোধতা। তো কলিযুগের মানুষের আয়ু অতি অল্প, প্রায়ণ অল্প আয়ুষ, অতি অল্প আয়ু। দেখুন কলিযুগের মানুষ 60, 70, 80 তার বেশি বাঁচছে না। গড় আয়ু 100 বছর কলিযুগে। তার প্রায়ণ অল্প সভ্য কলিযুগের মানুষ অসভ্য, কলহপ্রিয়, কলহস্মিন যুগে যেন মন্দ সুমন্দগত, মন্দগতি, মন্দ ভাগ্য এবং মন্দ ভাগ্যই উপদ্রব। সময় সময় রোগ জ্বালা লেগেই আছে কলিযুগের মানুষের। আপনি ওষুধ দোকানে যান, লাইন দিয়ে ওষুধ কিনছে, হাসপাতালে যাবেন, দেখবেন বেড কোনো খালি নেই, বিভিন্ন রোগ জ্বালা কলিযুগে লেগেই আছে। এই হচ্ছে কলিযুগের মানুষের বৈশিষ্ট্য। এই মূল দুঃখের কারণ হচ্ছে কৃষ্ণকে ভুলে গেছে মানুষ। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। আর এই জগৎটাকে বলেছে দুঃখালয়ম। এবার আপনি গ্রন্থালয়ে যাবেন, গ্রন্থ পাবেন, বাসনালয়ে যাবেন, বাসনপত্র পাবেন, বস্ত্রালয়ে যাবেন, বস্ত্র পাবেন, আর ঔষধালয়ে যাবেন, ঔষধ পাবেন। এই জগৎটার নাম হচ্ছে দুঃখালয়ম। সবসময় আমরা দুঃখে পরিপূর্ণ, দুঃখ পাচ্ছি, প্রচণ্ড গ্রীষ্মে কষ্ট, প্রচণ্ড শীতে কষ্ট, সবসময় আমাদের দুঃখ লেগে আছে। ঝড় বৃষ্টি, বিভিন্ন কোনো পশুর দ্বারা দংশনে কামড়াচ্ছে, তখন কষ্ট পাচ্ছি, হ্যাঁ, এবং বিভিন্ন মানসিক অশান্তি, পাড়া প্রতিবেশীর ঝগড়াঝাটি, এই অশান্তি, দুঃখ কষ্ট আমাদের লেগেই আছে। তাই দুঃখ থেকে নিবৃত্তির উপায় কি? না বলছে কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। কৃষ্ণকে ভুলে গেছি বলেই আমরা দুঃখ কষ্ট পাচ্ছি। তাহলে কৃষ্ণকে স্মরণ করলে আমরা দুঃখকে থেকে মুক্তি পেতে পারবো। কী হবে? সাধু সঙ্গে হরিনাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। হ্যাঁ, সাধু সঙ্গে আমরা সাধু সঙ্গ করতে হবে, সাধু সঙ্গে আসতে হবে, হরিনাম করতে হবে। কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম। এই হরিনাম হচ্ছে আমাদের দুঃখ থেকে নিবৃত্তির একমাত্র উপায়। হ্যাঁ, আমাদের মনকে শান্ত রাখবে, নানা রকম পারিপার্শ্বিক পরিবেশকে সুন্দর করে তুলবে এই হরিনামের মাধ্যমে। চারি যুগে চারি ধর্ম, যুগেরও কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। চারটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। হ্যাঁ, সত্য যুগে গড়াই ছিল 1 লক্ষ বছর, তারপরে একটা শূন্য কমে গেল, আর গড়াই হলো 10,000 বছর। তারপর একটা শূন্য কমে গেল, গড় আয়ু হলো 1000 বছর। আর কলিযুগে আটটা শূন্য কমে গেল, গড় আয়ু হচ্ছে 100 বছর। তো কলিযুগের বৈশিষ্ট্য আমি প্রথমেই বললাম কলিযুগের। আর তার কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। হরিনাম করলেই কলিযুগে মানুষ উদ্ধার পেতে পারবে। হ্যাঁ, তাই বলছে সংসার সংসার করে মিশে গেল কাল, সংসার সংসার করে মিশে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিছু সংসার আমরা কি লাভ পেলাম? আমরা এই প ফ উদাহরণ দিয়েছি, পয় সারা জীবন পরিশ্রম করছি, ভয়ে মুখ দিয়ে পরিশ্রম করে ফেনা বেরিয়ে যাচ্ছে, বয়ে ব্যর্থ, ভয়ে ভয় আসছে, ময় মৃত্যু। এইভাবে আমরা সংসার জীবনযাপন করছি। হ্যাঁ, কিন্তু প্রকৃত জীবনের উদ্দেশ্য কি? মনুষ্য জীবন পেয়েছি যে, মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য কী? মনুষ্য জীবন মান হুঁশ, সেই হুঁশ আমরা হারিয়ে ফেলেছি। আর প্রকৃত জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছি। আমি কে, ভগবান কে, আমার সাথে ভগবানের কী সম্পর্ক, কেন জড় জগতে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি, এতে উদ্ধার লাভের উপায় কী, এগুলো কিছু আমরা জানার চেষ্টা করি না। তো আপনারা যারা এই কলিযুগে আবির্ভূত হয়েছেন, চৈতন্য মহাপ্রভু এসে সকলের উদ্ধারের পথ দেখিয়ে গেছেন, যে এই হরিনাম দিয়ে গেছেন। তাহলে কলিযুগ উদ্ধারের পথ হচ্ছে হরিনাম। যে কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। যারা চতুর ব্যক্তি চালাক তারাই কৃষ্ণ ভজনা করবে। আর যারা বোকা তারা বলছে এই যে এমন মাধব না ভজে মানব কখনো মরিয়া যাবে, আর সেই সে অধমে পহারিবে জমে রৌরব কিমিতে কাবে। তারা যারা এই ভগবানের নাম ভজনা করবে না, তারা এই মায়ার পিছে মায়ায় ভেসে যাচ্ছে, যে মায়ার বসে যাচ্ছে ভেসে, খাচ্ছ হাবুডুবু ভাই। তারা এই মায়ের হাবুডুবু খাচ্ছে, তারা কি হয়? এমনও মাধব না ভজে মানব কখনো মরে যাবে, কখন মরে যাবে কোনো ঠিক নেই, কখনো মরে যাবে। সেই সে অধমে পহারিবে জমে রৌরব কিমিতে খাবে, রৌরব কিমিতে তাকে কামড়ে কামড়ে খাবে। তাই বলছে দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জনা নাহি লয় তারে যম রাজা ধরে লয়ে যায়, নরকে ডুবায় তাই, নরকে ডুবায় তাই। তো দয়াল নিতাই গৌরাম মহাপ্রভু নিতাই গৌর আবির্ভূত হয়েছেন সকলকে জীব উদ্ধারের জন্য পথ দেখিয়ে গেছেন, যে তাদের পথ যারা অনুসরণ করবে তারা অতি সহজে উদ্ধার পাবে, কষ্ট থেকে উদ্ধার পাবে। আর যারা নেবে না তাদের উদ্ধারে আনন্দের ধাম, আনন্দের ধামে এসে যা শরণ গ্রহণ করবে না তারা কী হবে? নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জনা নাহি লয় তারে যমরাজা ধরে লয়ে যায় নরকে ডুবায়, তাদের যমরাজা ধরে নিয়ে নরকে ডুবাবে। তাই বলছে জীবন অনিত্য জানো সার, তাহে নানাবিধ বিপদ ভার, নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
নাম বিনা কিছু নাহি কোয়ার 14 ভুবন মাঝে। জীবন অনিত্য, এই জীবন অনিত্য, আমরা কে কত বাঁচবো কারণ গ্যারেন্টি নাই। আজ আমি সুন্দর আপনাদের সামনে কথা বলছি, কিছুক্ষণ পরে আর অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু হয়ে যেতে পারে, বা কোনো রোগ, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়ে যেতে পারে। কে কত বছর বাঁচবো কারণ গ্যারেন্টি নেই। তাই জীবন অনিত্য জানো স্যার, তাই নানা বিপদ, পদে পদে বিপদ ঘটবে। রাস্তাতে যাচ্ছে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পদে পদে বিপদ ঘটতে পারে, বিপদ ভার না। জীবন অনিত্য জানো সার, তাহে নানাবিধ বিপদ ভার। নাম আশ্রয় করি, এই নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে, নাম বিনা কিছু নাই কো আর 14 ভুবন মাঝে। নাম বিনা আর 14 ভুবন মাঝে কে নাই? শিব ব্রহ্মা সবাই নাম করছেন। ব্রহ্মা জপে চতুর্মুখে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মহাদেব পঞ্চমুখে রাম রাম হরে হরে। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। শিবের আরেক নাম পঞ্চানন। তিনি কৈলাস পঞ্চমুখে তিনি রাম নাম জপ করছেন। দেখবেন শিবের ছবি দেখবেন, চোখ মুজে রুদ্রাক্ষের মালায় তিনি জপ করছেন। ব্রহ্মা চতুর্মুখে তার হাতে একটা রুদ্রাক্ষের মালা আছে, তিনি সেখানেও কৃষ্ণ নাম জপ করছেন। ব্রহ্মা জপে চতুর্মুখে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মহাদেব পঞ্চমুখে রাম রাম হরে হরে। ব্রহ্মায়াদি জীব জীব যারে ধ্যানে নাই পায়, ব্রহ্মায়াদি শিব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়? তাহলে ব্রহ্মাদি শিব যারা ধ্যানে তারা পাচ্ছে না, তাহলে আমাদের মনুষ্য জীবনে কী দুর্লভ? দুর্লভ মনুষ্য জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিন দুঃখ হইব তারে। কৃষ্ণ যদি আমরা কৃষ্ণ নাম ভজনা করি তাহলেই আমরা দুঃখ থেকে উদ্ধার পেতে পারবো। তাই বলছেন, যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলেও হরিনাম তারা সব তরে। পশু পাখি কীট বলতে পারছে না, কিন্তু তারা আমি যে উচ্চস্বর হরিনাম করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তারা অতি সহজেই উদ্ধার লাভ করতে পারবে। তাই কলিযুগে উদ্ধারের পাওয়া হচ্ছে একমাত্র হরিনাম আর গীতা পড়বেন। হরিনাম এবং গীতা, ভগবদ্গীতা প্রতিদিন ভগবান গীতাতে সম্পূর্ণ উপদেশ দিয়েছেন। হ্যাঁ, নিত্যানন্দ মহাপ্রভু নিত্যানন্দবাবুকে আদেশ করলেন, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তাই মহাপুরুষের শিক্ষা নিয়ে নিত্যানন্দ বলছে, প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আর নিত্যানন্দ সকল দ্বারে দ্বারে গিয়ে শিক্ষা বিলিয়ে গেলেন, বলো কৃষ্ণ, তোমরা কৃষ্ণ নাম বলো, কৃষ্ণের ভজনা করো আর কৃষ্ণের শিক্ষা গ্রহণ করো। কৃষ্ণের শিক্ষা কোথায় দেওয়া আছে? ভগবদ গীতাতে। এই গীতা পড়ুন, প্রতিদিন একটা দুটো শ্লোক পাঠ করুন এবং হরিনাম করুন, আপনাদের জীবন সুখময় আনন্দময় শান্তিময় উঠবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।